আজ আমার এই চিংড়ি প্রজেক্টটিতে মাটির পরিবেশ ভালো রাখার জন্য কিছু মেডিসিন ব্যবহার করব। সেটা আমি কীভাবে ব্যবহার করি এবং কীভাবে দিয়ে থাকি এবং কি ঔষধ প্রয়োগ করে থাকি সেই বিষয়ে আপনাদের আজকে জানাবো, যাতে করে আপনারা সঠিকভাবে এবং সঠিক চিকিৎসা নিতে পারেন। সেক্ষেত্রে আপনারা দেখছেন পানির সমস্যা দূর করা কিংবা মনে করেন যে অক্সিজেন অক্সিজেন প্রোভাইড করা দেখছেন। এখন দেখাবো যে মাটির তলদেশের যাতে সুন্দর পরিবেশটা বজায় রাখে এবং মাছটিতে কোনো প্রকারের সমস্যা না হয়, সেক্ষেত্রে মাটির পরিবেশটা ঠিক রাখার জন্য কিছু ঔষধ প্রয়োগ করতে হবে। আমাদের প্রথমে যে ওষুধটা প্রয়োগ করতে হবে, আমি ওষুধগুলো নিয়ে একবারে প্রস্তুত এটাকে সুন্দরভাবে মিক্সার করার জন্য। এই যে ওষুধটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জিওলাইট আপডেট ভার্সন, পুরো জিওলাইটটা না, জিওলাইটের আপডেট ভার্সনটা। এটা থেকে ইউকিয়া প্রোবায়োটিক টেটিক দিয়ে টিয়ে অনেক সংমিশ্রণ আছে। আমি যে জিওলাইটটা ব্যবহার করে থাকি, এখানে হচ্ছে গিয়ে অনেক উপাদান আছে। এখানে আমার জমির পরিমাণ অনুযায়ী আমি জিওলাইটগুলো নিছি। এখানে আমি হচ্ছে গিয়ে ওষুধটা মিক্সার করব এবং নির্দিষ্ট আকারে দেখেন পানি নিছি। এখানে নির্দিষ্ট আকারে পানিটা আমি এখন নিছি। এই যে হাতে হচ্ছে গিয়ে আমার পাউডারটা, এখন এই পাউডারটা আমি পানিতে দিয়ে সুন্দরভাবে তো গোলাবো। গোলায় এই ড্রামের ভিতর ওষুধটাতে সুন্দরভাবে কাজটি সম্পন্ন করব। প্রত্যেকটা জানা দানায় যাতে ওষুধটি যায়, এই যে দানায় এই পাউডারটি পানি দিয়ে যাতে মিশাবো, যাতে করে সুন্দরভাবেতে এই ওষুধটি প্রয়োগ করতে কোনো প্রকার সমস্যা না হয় এবং প্রতিটি দানায় প্রতিটি স্তরে স্তরে যাতে করে ওষুধটি যায়, সেজন্য সুন্দরভাবেতে মিক্সার করব। এখন চলুন মিক্সার করা যাক। আমি এখন মিক্সার কাজের জন্য প্রস্তুত হচ্ছি। আমি ওষুধটি দিচ্ছি পানিতে, দেখেন এটা কিন্তু সম্পূর্ণ পাউডার। পাউডারটি পানিতে আমি এখন দিয়ে দিচ্ছি। দেখেন সম্পূর্ণ পাউডারটি আমি পানিতে দিয়ে দেব। এটা দুশো গ্রাম পাউডার আছে, আমার লাগবে দুশো গ্রাম, এখানে আমি দুশো গ্রামই পাউডারটি নিয়ে নিচ্ছি। এখন এটাকে সুন্দরভাবে তো আমি নাড়াবো, মানে পানির সাথে এটাকে সম্পূর্ণভাবে মিশ্রণ করে একটি আঠালোক্ত আঠার মতো তৈরি করে ফেলবো, যাতে করে সুন্দরভাবে মিক্সার করতে কোনো প্রকার সমস্যা না হয়। সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল করতে হবে। এবং আমি যে ওষুধগুলো ব্যবহার করতেছি পার্সোনালভাবে অবশ্যই যোগাযোগ করলে তাদেরকে আমি সাহায্য করার চেষ্টা করব। দেখেন ক্লিয়ার কিন্তু পাউডারটি।
দেখেন এবার হচ্ছে কি আমি এটাকে যে হাত দিয়ে এই যে যে পাউডারটা দেখেন, এই পাউডারটি যে এর সাথে মিক্সার করতেছি সুন্দরভাবে। এটা ম্যাক্সি অনেকে মেশিন দিয়ে করে, আমি হাত দিয়ে করি, যাতে করে আমি সুন্দরভাবেতে আমার স্বতঃস্ফূর্তভাবে কিন্তু কাজগুলো করতে পারি। দেখেন এখানে কিন্তু পুরো একটা ঘন ভাব হয়ে গেছে, বুঝেছেন? এখন এটা আমি ওর সাথে মিক্সার করব। এভাবেতে মিক্সার করে, এইভাবেতে ওষুধটি মিক্সার করে এর সাথে মিক্সার করে সুন্দরভাবেতে সর্ব জায়গায় ছিটায় দিতে হবে। ছিটায় দিলে এর কাজ এ করে নেবে। অবশ্য এটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে সুন্দর একটি আবহাওয়া এবং প্রচণ্ড রোদ, এই আবহাওয়াটাতে যদি দেওয়া যায় তাহলে এটা অনেক ভালো কাজ হয় এবং এই আবহাওয়াতে এই ওষুধটা প্রয়োগ করতে হবে যাতে করে কাজটি সুন্দরভাবে এবং সঠিকভাবে করতে পারে। এই বিষয়ে যদি কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আরও এরকম নতুন নতুন আপডেট ভিডিও এবং মাছ সম্পর্কে সুন্দর সুন্দর তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।